আমার এই অনুষ্ঠানকে যত লোক চিনে তার বেশি লোক আপনাকে চিনে তো যে কারণে পরিচয় করে দেওয়া দরকার নেই আপনি আমার অনুষ্ঠানে প্রথমবারের মতো এলেন আমি শুরুতে প্রত্যাশা করব এরপর আপনাকে আমরা নিয়মিত উনি আমাদের এখানে আসতে সম্মত হয়েছেন এটা আমাদের জন্য আমি যে প্রশ্নটা আপনাকে শুরুতে আলোচনাটা করতে আমাদের এটা আসলে ওভাবে সাক্ষাৎকার জাতীয় না আলাপ মধ্যেই থাকি আমি আপনাদেরকে এটি জানতে যাচ্ছি যে কয়েকদিন ধরে দেখছি যে গত 5 তারিখ কি ডট ইউনুস স্পষ্ট করে প্রথমবারের মতো ঘোষণা করলেন যে ফেব্রুয়ারিতে প্রথম সপ্তাহেই নির্বাচন হবে এরপরেও আমি যত জায়গায় গিয়েছি বিভিন্ন লোকের সঙ্গে আলাপ হয়েছে মানুষ রাজনীতি কথা উঠলে প্রথমেই জিজ্ঞাসা করে কি যে ফেব্রুয়ারিতে কি নির্বাচন হবে এখন সরকারের সর্বোচ্চ ব্যক্তি বলছেন নির্বাচনের কথা মানুষ তো অবিশ্বাস করছে কেন ডক্টর ইউনুস কেন ইউনুসের মানুষ আস্থা রাখতে পারছে না কেন তো আমার দুটো প্রশ্ন এখানে যে আপনিও কি মনে করেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে অথবা দ্বিতীয় প্রশ্ন যেটা ডক্টর ইউনুসের উপর সাধারণ মানুষ আস্থা রাখতে পারছে না দেখুন অনেকগুলো কারণ আছে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা এটা নিয়ে সন্দেহ পোষণ করার নির্বাচন নিয়ে মানুষের মধ্যে এক ধরনের প্রত্যাশা এক ধরনের অপেক্ষা এবং উচ্ছ্বাস আছে আপনি জানেন ভাই বাংলাদেশের মানুষ বছর দিতে পারে নাই এত বছর পরে একটা নির্বাচন হবে সেটার যে একটা আমেজ চারপাশে থাকার কথা আমরা কিন্তু সেই আমেজ এখনো লক্ষ্য করছি না যদিও ডক্টর মোহাম্মদ ইউনুস স্পষ্টই বলেছেন যে ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে এবং ফেব্রুয়ারি প্রথম এক সপ্তাহ প্রথমে বলেছেন প্রথম দিকে তারপরে বলেছেন রমজানের আগেই নির্বাচন হবে দ্বিতীয় মানে মধ্যভাগের মধ্যে নির্বাচন হয়ে যাবে কিন্তু মানুষ কিন্তু এই কথাটি বিশ্বাস করতেছেন না এখন আপনি প্রশ্ন করতে পারেন কেন করছে না করছে না তার অনেকগুলো কারণ আছে আপনি জানেন যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া যেটা নিয়ে রাজনৈতিক দলগুলো দফায় দফায় বসে চেষ্টা করছে কিন্তু অনেকগুলো ব্যাপারে তারা যেমন একমত হয়েছে আবার বেশ কিছু ব্যাপারে তাদের মধ্যে অনৈক্য খুব স্পষ্ট এবং কোনো কোনো পলিটিক্যাল পার্টি যদি সেই অনৈক্যকে আহ পুঁজি করে নির্বাচনটিকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করে তাহলে সেখানে খুব একটা অবাক কিছু থাকবে না আমি আপনাকে আরো খোলাখুলি বলি ফর এক্সাম্পল জামাত পিয়ার পদ্ধতি নির্বাচন চাইছে এনসিপি এখনো নিবন্ধন পায়নি কিন্তু অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনুস নিজেই ঘোষণা করেছেন এনসিপি তার দল তার দল বলতে তিনি একটি দল তৈরি করতে বলেছেন ছাত্রদের যার ফলশ্রুতিতে এনসিপি গঠিত হয়েছে এবং এনসিপির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে ঘনিষ্ঠতা সেটা এখন নতুন করে আর বলবার কিছু নাই কিন্তু এনসিপির নিবন্ধন এখনো হয় নাই আবার জামাত চাইছে পিয়ার পদ্ধতি নির্বাচনটি কিভাবে হবে সেটা নিয়েও কিন্তু এখন পর্যন্ত খুব ঐক্যমতে আসা গেছে এটি বলা যাবে না আপনি যদি গ্রাউন্ড রিয়ালিটির কথা চিন্তা করেন মাঠের পরিস্থিতির দিকে তাকান আপনি দেখবেন এমন একটা দিন যায় না যেদিন কোথাও না কোথাও কেউ না কেউ মাধ্যমে কিংবা কোনো না কোনোভাবে মানে হত্যাকাণ্ড আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটুকু স্মুথ হলে একটা নির্বাচন বাংলাদেশে হতে পারে আমি কখনোই আশা করব না বাংলাদেশের আইন শৃঙ্খলা ইংল্যান্ডের মতো বা ফিনল্যান্ডের মতো বা পশ্চিমের দেশগুলোর মতো হবে তবে বাংলাদেশের মানে মানদণ্ড অনুযায়ী একটা নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেমন হওয়া উচিত তেমন না আজকে আমি জাস্টিস বলবো না এই মবের মবের সহিংসতায় ঢাকা কিছুটা কমলেও ঢাকার আশপাশে এবং দেশের অন্যান্য জায়গায় মব কিন্তু চলমান আছে সো মানুষের মধ্যে যে একটা ভীতি একটা আশঙ্কা এগুলো দূর হচ্ছে এবং নির্বাচন যত এগিয়ে আসতে থাকবে তত কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যাবে আমি আপনাকে আরেকটা বাস্তবতা বলি ধরুন জামাত আর এনসিপিকে যদি আমরা একপাশে সরিয়েও রাখি মোটামুটি তিনশোটা আসনে প্রতিটি আসনে বিএনপির পাঁচ থেকে 10 জন নেতা আছে যারা নমিনেশন প্রত্যাশী যেই মুহূর্তে একজনকে নমিনেশন দেয়া হবে সেই মুহূর্তে দুইজন তিনজন স্বতন্ত্র দাঁড়িয়ে যাবে বাকিরা এক ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবার আশঙ্কা সেই সেই জায়গা জায়গা থেকেও আমরা করছি তারপরে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না এটা নিয়ে কিন্তু দুই রকমের মত আপনি দেখবেন দেশে প্রচলিত আছে মানে একটা গ্রুপ অফ পিপল বলছে যে আওয়ামী লীগ কোনো পলিটিক্যাল পার্টি না আওয়ামী লীগ হচ্ছে মানে এমন একটা দল যেটাকে আমরা মাফিয়া বা গ্যাংস্টারের মতন একটা মানে গ্রুপ অফ পিপল যাদের নির্বাচনে আসা না আসায় আসলে কিছু যায় আসে না কিন্তু আরেকটা মত হচ্ছে যে না আমেলিক পুরাতন রাজনৈতিক দল আওয়ামী লীগকে ছাড়া যদি আপনি নির্বাচনে যান দ্যাট উইল বি দ্য রেপুটেশন অফ ফোরটিন এইটিন অর টোয়েন্টি টোয়েন্টি এইটিনটা যদি বাদও রাখি চোদ্দ এবং চব্বিশের ইলেকশনের রিপিটেশন হবে সো এতগুলো ভিন্ন ভিন্ন অ্যাসপেক্ট যখন থাকে তখন আপনি কিভাবে একটা স্মুথ ইলেকশন আশা করেন তাহলে প্রধান উপদেশ যেটা বলেছিলেন আর কি যে উনি ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নির্বাচন উপহার দিবেন তো এটা কি তাহলে আসলে কথার কথাই থেকে যাবে আপনি দেখুন আমি আজকে লক্ষ্য করছিলাম যে অন্তত পক্ষে সরকারের তরফে চারজন আমি যদি ভুল না করি দুজন উপদেষ্টা এবং দুজন সরকারের নীতি নির্ধারণী মহলের তারা বারবার কিরা কসম কেটে বলতেছে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে কোন দল কি বলল কোন দল নির্বাচনে আসলো বা না আসলো তাতে কিচ্ছু যায় আসে না সরকার ফেব্রুয়ারি ঘোষণা করেছে তো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে অর্থাৎ তারা নিজেরাও জানে যে কতটা ভোলেটাইল একটা সিচুয়েশন এখন বাংলাদেশে প্রিভেল করছে তারা নিজেরাও কিন্তু খুব একটা কনফিডেন্ট না যে কেমন ইলেকশন বাট তারা রিপিটেডলি কথাটা বলছে আপনি মাসুদ ভাই যখন একটা কথা বারংবার বলবেন তখন ওটা আপনার নিজের প্রতি আস্থাহীনতারই একটা বহিঃপ্রকাশ না হলে একই কথা আসলে বারবার বলার দরকার নাই এবং বাংলাদেশ বিশ্বের সম্ভবত অল্প কয়েকটা দেশের একটা যেখানে নির্বাচন আসলেই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ স্মরণকালের সবচেয়ে ভালো জীবনে এত ভালো ইলেকশন কোনোদিন হয় নাই আমরা শ্রেষ্ঠ ইলেকশন দেব এই সব এবং বাজে কথা নির্বাচনের উদ্ভট আগে যুক্ত করা হয় আরে ভাই নির্বাচন মানেই তো ফ্রি ফেয়ার ইনক্লুসিভ অ্যান্ড নিউট্রাল হওয়ার কথা তো এটাকে আবার এতগুলো বিশেষণ দিতে হয় কেন আমি তো এটাও বুঝি না আচ্ছা আপনি আয়টার কথা বললেন যে এনসিপি কি আপনি বললেন যে এটা ডক্টর ইউনূসের দল ঠিক আছে পারে নেসেদর কিন্তু যে এনসিপি কিন্তু ডক্টর ইউনূসের ব্যাপারে বেশ মানে শুনতে ভালো শোনায় না এ ধরনের শব্দ উচ্চারণ করে কিন্তু ইউনূসের সমালোচনা করছেন যে ডক্টর ইউনূস ভুল জায়গায় সিলটা দিয়েছেন না কি করেছেন একটু বলছেন তাহলে নিজের দল তার সৃষ্টিকর্তার বিরুদ্ধে যাওয়ার কথা বলছি এখানে দুটো বিষয় হতে পারে যেহেতু শুরু থেকেই এনসিপি কে কিংস পার্টি বলা হচ্ছে শুরু থেকেই আমি এনসিপি কে রাজার দল বলি কিংস পার্টির আমার কাছে রাজার দল কথাটা বেশি পছন্দ আমি তাকে রাজার দল বলি সো তাদের এক ধরনের পারসেপশন ক্রিয়েটের ব্যাপার আছে যে না আমরা রাজার দল না এই যে দেখুন আমরা রাজাকেও সমালোচনা করি কিন্তু আপনার বা আমার অভিজ্ঞতা কি বলে টকশোতে যখন আমরা বসি এনসিপি যিনি রিপ্রেজেন্ট করছেন তিনি এনসিপি যতটা রিপ্রেজেন্ট করেন গভর্নমেন্ট তার চেয়ে কোনো অংশে কম রিপ্রেজেন্ট করেন না সো এই যে একটা পারসেপশন তৈরি হয়েছে যেটা রাজার দল সেটা ডক্টর ইউনুসের কথা থেকে এবং এনসিপি এর আচরণ থেকে সেটা ভাঙবার একটা চেষ্টা হয়তো নির্বাচনের আগে তারা করতে চাইছে এক অথবা যেটা হতে পারে সেটা হচ্ছে রাজার সঙ্গে তাদের এতদিন যে সুখের সংসার ছিল সেই সংসার সম্ভবত ততটা সুখের এখন নাই কারণ আমরা রাজার উপদেষ্টা মানে অর্থাৎ পারিষদদের মন্ত্রী সদস্যদের অন্যান্য উপদেষ্টাদের বলতে শুনছি যে এনসিপি যাই বলুক না কেন রাজা যেহেতু নির্বাচন ফেব্রুয়ারিতে বলেছেন তো নির্বাচনটি ফেব্রুয়ারিতেই হবে এখনো কিন্তু এনসিপি নিবন্ধন হয় নাই সুতরাং এনসিপির জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে যাবে ফেব্রুয়ারির আগে নির্বাচনের আগে তাদের সমস্ত শর্ত পূরণ করে একটা মানে রেজিস্ট্রেশন পাওয়া সো এই সকল কিছুর বিবেচনায় রাজার সঙ্গে বনি না হওয়া তারা প্রথম দিকে যেরকম দাপট এনজয় করেছে যেরকম যাচ্ছে তাই কথা বলা যাচ্ছে তাই আচরণ করার এক ধরনের প্রচ্ছন্ন সমর্থন তারা সরকার থেকে পেয়েছে না হলে তো উপদেষ্টাদের পিএসরা কোটি কোটি টাকা বানাতে পারতো না না হলে তো উপদেষ্টাদের পিতারা এলাকায় এলাকায় মব রাজত্ব কায়েম করতে পারতো না এবং দেখেন আপনি এই মব রাজত্ব কায়েমের কথা গণমাধ্যমে আসার পরেও এখন পর্যন্ত আমি দোষী নির্দোষ সরিয়ে রাখি একটা ন্যূনতম ইনভেস্টিগেশনও হয় নাই তো আপনি আমাকে বলেন মানে এই দল রাজার দল না হলে আর কি তারা এখন যেই পারসেপশনই ক্রিয়েট করার চেষ্টা করুক না কেন সো এই দলটি হয়তো এখন প্রথম দিকে যেরকম প্যাম্পারিং পেয়েছে বাংলাদেশের সেনাবাহিনী যেটা আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক সেই সেনাবাহিনীকে তারা কোন ভাষায় অ্যাটাক করেছে আপনার নিশ্চয়ই মনে আছে সেনাবাহিনীর একজন মেজরের ফ্যামিলি সম্পর্কে যে ধরনের বাজে কথাবার্তা তারা ফেসবুকে দিয়েছে এটা কোথাও হয় না মাসুদ কামাল ভাই পৃথিবীর কোথাও হয় না সেনাবাহিনী প্রতিটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক এটাকে যখন আপনি কটাক্ষ করবেন এটাকে যখন আপনি হেও করবেন তখন আপনি কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে প্রশ্নের মুখে ফেলে দেবেন জি আরেকটা প্রসঙ্গ এটা খুব রিসেন্টলি হয়েছে আমি মানে এটা আলোচনা হচ্ছে আমি সম্ভবত এটি আমাদের শেষ প্রশ্ন সেটা হলো যে বিভিন্ন দূতাবাস থেকে একটা মানে মৌখিক ভাবে নির্দেশ গিয়েছে যে রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলতে হবে কিন্তু এই ব্যাপারে প্রজ্ঞাপন হয়নি মৌখিক নির্দেশ গিয়েছে এবং এটা অনেক জায়গায় পালন করা হচ্ছে তো আবার এটা দেখলাম যে আমাদের দেশীয় রাজনীতিবিদরাও এটাকে একভাবে সাপোর্ট দিচ্ছেন আপনি যে দলের সঙ্গে যুক্ত সেই দলের একজন নেতা বলেছেন যে তারা বোধ নো পোর্ট্রেট নীতিতে অগ্রসর হচ্ছে তো এখন যেটাই হোক কোশ্চেনটা হলো কি যে এই জিনিসটা যদি হয়ে থাকে এর তো কোনো প্রজ্ঞাপন দেখলাম না সরকারি কোনো নির্দেশনা দেখলাম না এটা কি মৌখিক ভাবে হয় অথবা এভাবে কি হওয়া উচিত রাষ্ট্রপতি কি ব্যক্তিটা ইম্পর্টেন্ট না চেয়ারটা ইম্পর্টেন্ট এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক জায়গায় আলোচনা হচ্ছে এটা কি আপনি আসলে কিভাবে দেখছেন দেখুন গত এক বছরে রাষ্ট্রটাকে ঐক্যবদ্ধ রাখা মানুষকে ঐক্যবদ্ধ করা পনেরো বছর যে বিভাজনের চাষ হয়েছে সেটাকে বন্ধ করা ল অ্যান্ড অর্ডার কে স্থিতিশীল করা প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা এই দিকে মনোযোগ না দিয়ে সরকার আরো অন্যান্য অনেক নিচে গিচি ছোট ছোট ব্যাপারের দিকে মনোযোগ দিয়েছে ধরুন এই যে এই রাষ্ট্রপতির পোর্ট্রেট ব্যাপারটাই ধরুন এই পোর্ট্রেটটি সরানো কেন হলো আমরা কেউ জানি না আপনি জানেন না আমি জানি না রাজনৈতিক দলগুলো জানে কিনা আমি জানি না সো এই যে কেউ না জানলো চুপে চুপে একটা মৌখিক নির্দেশ দেয়া হলো এটার অর্থটা কি যদি নো পোর্ট্রেট নীতি নিয়ে থাকে তাহলে সেটা প্রজ্ঞাপন দিয়ে আমাদের জানা তাহলে কারো পোর্ট্রেট থাকবে না ওয়েল এনাফ আর কোন পলিটিক্যাল পার্টি যদি সেটাকে সাপোর্ট করে তাহলে আমি আশা করব সেই পলিটিক্যাল পার্টিও যখন ভবিষ্যতে ক্ষমতায় যদি যায় তাহলে তারাও নো পোর্ট্রেট নীতি নেবে ডেফিনেটলি আমরা সেটা আশা করব সো আমরা না এখন বেসিসে কাজ করছি মানে যেটা সামনে আসছে ওটা নিয়ে কাজ করছি কিন্তু আমাদের আসল যে কাজগুলো এই সরকারের যে গুরু দায়িত্বটা ছিল পাঁচই অগস্ট দু সাল থেকে আজকে পঁচিশ সালের অগস্ট মাস অলমোস্ট শেষ হতে যাচ্ছে এখন পর্যন্ত সেই আসল জায়গাগুলোতে আমরা হাত দিতে দেখলাম না রাষ্ট্রপতির ছবি থাকবে কি থাকবে না সেটা নিয়ে সরকার যত ব্যস্ত তার চেয়ে যদি বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা ঠিক করার দিকে সরকার মনোযোগী হতো যদি মানুষের নিরাপত্তা দেওয়ার ব্যাপারে সরকার মনোযোগী হতো যদি একজন ভালো দায়িত্ব যদি নির্বাচন সামনে রেখে কিভাবে তারা করবে সেটা নিয়ে মানুষের সামনে একটা ক্লিয়ার পিকচার দিত যদি রাজনৈতিক পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে আহ ঐক্যমতের ব্যাপারে আরেকটু জোর দিত এবং যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যাপারে একটা ফয়সলা করতে পারতো তাহলে আমার মনে হয় যে দেশটা আরেকটু বোধ রাইট ট্র্যাকে যেত আপনি যদি সাধারণ মানুষের দিকে কান পাতেন যারা কোনো পলিটিক্স করে না তারা কিন্তু ভীত এবং তারা বলে দ্রুত একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসুক সেই গভর্নমেন্ট যেমনই হোক ইস বেটার দেন অ্যান আনইলেক্টেড গভর্নমেন্ট আমরা তো দেখলাম রাজনৈতিক নেতাদের শাসন তিপ্পান্ন বছর দেখলাম আবার আমরা অরাজনৈতিক

সব কিছুটি আমরা আগামীতে আরো নানা নানা প্রসঙ্গে ওনার সঙ্গে আলোচনায় বসতে চাই